1.5 বছর ছিলাম বাবার বাড়িতে, আর এই 1.5 বছর পর এখন নতুন করে আবার আমার সংসারে যাচ্ছি। তো এখানে গিয়ে পুকুরে গোসল করা, নিজের এলোমেলো সংসারটাকে গুছগাছ করা, সব কিছুই ময়লা আবর্জনা দিয়ে ভরা ছিল, সেই সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো প্রায় অনেক দিন পর আরও একটি ব্লগ শেয়ার করলাম। বর্তমানে আমি গুছগাছ করা নিয়ে অনেক ব্যস্ত, কারণ অনেক দিন ছিলাম আমার বাবার বাড়িতে, এখন ফাইনালি আমার সংসারে আবার যাচ্ছি। তো সব কিছু দেখে শুনে গুছগাছ করে নিচ্ছিলাম, আর মনটা অনেক খারাপ ছিল। তো যাওয়ার সময় আমার আম্মা তো অনেক কান্নাকাটি করছে। আসলে মানুষ এই মানে কষ্টের জিনিসগুলো কিভাবে ভিডিও করে রাখে আমি জানি না, আমি আসলে পারি নাই। যতটুকু পারছি সকালবেলা উঠা যে গুছ গাছ করছি ওইগুলোই শুধু আমি একটুখানি ভিডিও ক্লিপ নিছি। আর এই তো এতগুলা ব্যাগ হয়েছে, কারণ যেহেতু এতদিন ছিলাম, তারপরে হচ্ছে সেলাই মেশিন, চার্জার, ফ্যান, তারপরে হচ্ছে ভাতের র্যাক, অনেক কিছু নিছি। তো মানে অনেকগুলা পোটলা পাটলি হয়ে গেছিলো। তো একটা অটো পুরাটাই হচ্ছে আমার লাগছিল। তো যাই হোক, রিজার্ভ করে নিয়ে এখান থেকে হচ্ছে আমি চলে গেছিলাম আমাদের বাসায়। সব কিছু দেখে শুনে নিচ্ছিলাম সব কিছু ঠিক আছে কিনা। আমার মেয়ে তো প্রথম প্রথম বলতাছিল আমি ওনাকে কান্না করব না, কিন্তু সকালবেলা যখন রেডি হয়ে অটোতে গিয়ে বসছি, তারপর থেকেই শুরু হয়ে গেছে আমার আম্মার আর আমার মেয়ের কান্দা। তো যাই হোক, কান্নাকাটির ভেতরেও আসতে তো হবে, মেয়ে মানুষ হচ্ছে বিয়ে হয়ে গেলে হচ্ছে পর, তাদেরকে আসলে বাপের বাড়িতে যতই বলেন আটকায় রাখা যায় না। তো এখানে অনেক দিন ছিলাম, অনেক মানে কি বলবো, মানে অনেক খারাপ লাগতেছিল। এতদিন এত একটা খারাপ লাগে না, এইবার আসার সময় যতটা খারাপ লাগছে, কারণ অনেক লম্বা সময় ছিলাম। তো এখানে হচ্ছে ভালো করে দেখা নিচ্ছিলাম, আসলে আর কোনো কিছু ছিল না কি দেখলাম না, সব কিছুই নেওয়া শেষ। তারপরে হচ্ছে বোরখা টোরখা পরতেছি, মানে এখনই হচ্ছে আমি সকাল সকালে বের হয়ে গেছিলাম নাস্তা করার পর। আমার আম্মা হচ্ছে রান্না করছে, খাওয়া দাওয়া করলাম, তারপর থেকেই হচ্ছে গুছ গাছ শুরু করে দিছি। আর এই তো অটো চলে আসছে। আমার আম্মার হচ্ছে মনটা অনেক খারাপ ছিল, তাই আমার আম্মার আর দেখায় নাই। তো রেডি টেডি হয়ে অটোর ভিতরে বসে পড়লাম। আর তারপরে তো অনেক কান্দাকাটি, কি বলবো, ওইগুলো আর সিনগুলো আর নিয়ে নাই। তো যাই হোক, আমার আম্মা, আমার মেয়ে সবাই এখন বর্তমানে ভালোই আছে, কারণ অনেক দিন হয়েছে আমি চলে আসছি। আসার পরে আর কোনো ভিডিও করা হয় নাই। তো আসার পরে তো দেখি আমার ঘরের অবস্থা অনেক খারাপ। তো এটা ছিল 2-3 দিন পরের ক্লিপ।
আমাদের টাঙ্কি অনেক ময়লা ছিল পানি, অনেক বছর পর প্রায় 14-15 বছর পর হচ্ছে নদীতে নামলাম অনেক সাহস করে। একটা শর্ট ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, জানি অলরেডি সবাই দেখে ফেলেছেন। আর এই তো অনেক বছর পর নদীতে নামা হচ্ছে, প্রায় 2-3 দিন মনে হয় গোসল করা হয়েছে আমার, কারণ আমাদের টাঙ্কির পানি ওই তো বললাম ময়লা ছিল, তারপরে কাপড় চোপড় ধোয়া, যার কারণে হচ্ছে এখানে আসছে। আর এখানে তেমন পানি ছিল না, যে আমি আসলে সাঁতার পারি না, সবচাইতে বড় কথা। তো এখানে হচ্ছে গোসল টোসল করলাম। আর তারপর বাসায় আসার পরে দেখেন আমার বাসার পরিস্থিতি, সম্পূর্ণ রুমটা আসলে দেখাইতে পারবো না, কারণ আমাদের বাসায় একটু কাজ চলতেছে। আর বিছানার চাদর বলেন মানে কোনো কিছুই বিছানো হয় নাই, সব কিছুই অনেক ময়লা আবর্জনা। আস্তে আস্তে হচ্ছে এগুলা পরিষ্কার করব। তারপরও যেহেতু আমি ব্লগ ভিডিও বানাই, আপনাদের সাথে সব কিছু শেয়ার করি, তাই একটু করে একটা ক্লিপ হচ্ছে আপনাদেরকে দেখাইলাম। গোসল করে বাসায় আসার পরে ইয়ামিনকে অনেক জোর করতেছিলাম, ইয়ামিন কাপড় চোপড় কিছুই পরে না। আর এই তো আমার সাজুনি মানে কসমেটিক্স সব কিছু নোংরা হয়ে আছে। আর ফ্যানের অবস্থা দেখেন, এগুলো আস্তে আস্তে হচ্ছে পরিষ্কার করতে হবে। আসার সময় আমার আম্মা হচ্ছে এই মেশিনটা আমাকে দিয়ে দিছে, আমি হচ্ছে এখন টুকটাক থ্রি পিস বানাইতে পারি। তো আমি না করছি, কিন্তু আমার আম্মা এটা দিয়ে দিছে এই মেশিনটা। তো নিজের জামা কাপড় হচ্ছে এখন থেকে নিজেই বানায় পরতে পারবো। আর মেশিনটাও নোংরা হয়ে আছে, এটাও পরিষ্কার করতে হবে, আসার সময় ময়লা লাগছিল। তো যাই হোক, এটাই হচ্ছে আমার বর্তমান পরিস্থিতি। এখন তো মোটামুটি আরও অনেক কিছু পরিষ্কার করা হয়ে গেছে, তখন যেহেতু নতুন নতুন তাই তেমন একটা পরিষ্কার করা ছিল না। বাসায় হচ্ছে প্রায় 2-3টার মতো পার্সেল আছে আমার, এগুলো হচ্ছে আস্তে আস্তে খুলবো আর আপনাদের সাথে শেয়ার করব। আগে আমি চাচ্ছিলাম আমার ঘরটা একটু সম্পূর্ণভাবে গুছগাছ করে নেই। তো আসার সময় হচ্ছে এই র্যাকটা আমি কিনে নিয়ে আসছিলাম। তো র্যাকটা অনেক ভালো মজবুত ছিল। আমাদের ঘরে আগে একটা র্যাক ছিল, ওইটা হচ্ছে অনেক পুরাতন ছিল, তো ওইটা ফালায়া হচ্ছে এটা কিনে নিয়ে আসছে। আর এখানে হচ্ছে কিছু কাচের মাল হচ্ছে রাখছে, তো গুছায়া। তা আমাদের ঘরে বিবাহবার্ষিকী উপলক্ষে কিছু গিফট আসবে, ওইগুলো হচ্ছে পরে দেখাবো, তাই সম্পূর্ণ ঘরটা দেখাইলাম না। আর একটা হচ্ছে রিগেলের। তো যাই হোক, যেহেতু কয়দিন হচ্ছে আসছি, তেমন কোনো বাজার টাজারও নাই, ফ্রিজেও কোনো কিছু ছিল না, শুধু ডিম ছিল। তো তার পরের দিনই হচ্ছে আমি আবার বাজারে গেছিলাম, সবজি, ইয়ামিনের জন্য কিছু টুকটাক ফল এগুলো কিনে নিয়ে আসছিলাম।
তো এটাই ছিল আমার বর্তমান পরিস্থিতি। আর এখন চলেন রান্নাঘরটা একটু দেখাই। রান্নাঘরের অবস্থা তো অনেক খারাপ ছিল। আমি 2 দিন 3 দিন রান্না করি নাই, আমার দেবরের ঘরে খাওয়া দাওয়া করছি। আর 3 দিন পর হচ্ছে আমি নিজেই রান্না করছি, মানে মোটামুটি হালকা করে যতটুকু পরিষ্কার করা দরকার নিজেরটা নিজেই করছি। আর এই তো কালকে মনে হয় রান্না করছিলাম, ওই মাংস এখনও আছে, মহিষের মাংস। তো যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। নেক্সট ভিডিওতে অবশ্যই ঘরটা ভালো করে গুছগাছ করে তারপর হচ্ছে আপনাদের সামনে সম্পূর্ণ ভিডিওটি নিয়ে আসব। যদি ভালো লাগে আজকের ভিডিওটি অবশ্যই আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এই তো দেখেন কয়দিন ধরে হচ্ছে অনেক বৃষ্টি, তাই আমাদের উঠানগুলো অনেক প্যাক কাদা। আর এই দেখেন কাঁঠাল, এবার অনেক কাঁঠাল হয়েছে, সবাইকে কাঁঠাল দিছে আমার শ্বশুর শাশুড়ি, আমি তো বাড়িতে ছিলাম না। তো যাই হোক, আসসালামু আলাইকুম সবাইকে।